এই দেখো
কি সাইজে
কি সাইজ, মানে বড় ব্যাং।
এই দেখো আমি কি পাইছি তাই দেখো,
কি পাইছো দা?
মোচা চিংড়ি।
গলদার বাচ্চা।
গলদা। বন্ধুরা সকাল সকাল কিন্তু চলে এসেছি তোমার সেই শুভ্র ডোবা সিঁচতে, আর সবাই মিলে কিন্তু হাতে হাতে তোমার মটর হাঁড়ি ফাড়ি নিয়ে চলে এসেছি। সবার প্রথমে আমাদের কাজ রয়েছে ডোবার হচ্ছে, সবার প্রথমে মটর লাগানো হবে। আর ডোবায় তো প্রচুর নোংরা পড়েছে, কেননা বর্ষাকাল গেলেই ঘাস পাতা এইসব হাবি জাবি পড়ে একদম ডোবা থাকে ভর্তি, তাই না?
হ্যাঁ একদম।
একদম।
আর এবছর Doba secha হবে, ডোবায় দেখবো কি কি মাছ আছে, জিএল মাছ। মানে আগের বছর ছেঁচছিলাম, আগের বছরও হয়েছিল টুকটাক কি, আর এবছরও ছিঁচবো, দেখি এবছরও কি হচ্ছে।
হ্যাঁ
আমাদের ছোট একটা ডোবা, এটাই ধানের মানে মুখোমুখি জল কমে আসে, এই সকাল সকাল না ছিঁচলে মাছ ওই সব খাইয়ে যাবে তোমার সাপে ব্যাঙে, তাই না?
হ্যাঁ পাখিতে
তো তো চলো এবার ডোবায় মোটর লাগাবো, আর প্রচন্ড কাজ রয়েছে, সবাই হাতে হাতে করবো। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি।
এই জল উঠে গেল,
হ্যাঁ ব্যাস, মাটি দিয়ে দাও, মাটি দিয়ে দাও, অত না অত না, মাটি দাও, এবার ঠিক আছে।
দাও মাটিতে আটকা দাও।
দাও মাটি একটু নিয়ে।
একটু বেশি করে দিয়ে
হ্যাঁ
যাতে হাওয়াটা না নিতে পারে।
ওই
বন্ধুরা মোটর কিন্তু একদম রেডি, এবার শুধু লাইন দিলে হয়ে যাচ্ছে কারেন্ট, তাই না?
হ্যাঁ
এখন বাড়ি যেতে হবে, কারেন্ট লাইন দেবো আর সেই জল উঠবে। ডোবাটায় ওই ঘন্টাখানি লাগবে, ছোট মোটর তো, জল তো পড়বে আস্তে আস্তে। কি কাকা?
হ্যাঁ, আগে তো মেশিনটা লাগবে।
লাগুক, যা টাইম লাগে লাগে
হ্যাঁ না চলে গেলাম, ঠিক আছে লাইন দিচ্ছি।
যাও।
হ্যাঁ যা।
চলো চলো চলো, হ্যাঁ আস্তে আস্তে আসো কাকা। এবার আসছে ডোবা পরিষ্কার করতে হবে, বুঝলে
হ্যাঁ, ক্লিন না করলে হবে না তো।
না?
দেখো এই এই কচু কিন্তু ভালো হয়েছে, কচু খেতে হবে।
ও কাচি কই?
এই তো কাঁচি আমি নিয়ে এসেছি।
আর একটা দা আছে দেবো। দাঁড়াও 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 দাঁড়াও, ওরকম করলে
তোলা যাবে
কানা কাটিয়ে দিতে,
হ্যাঁ, কাটা কাটি দিই, আমরা টেনশন দেবো।
পুরোটা পরিষ্কার করে দিতে, ব্যাস। ও মোটর চলতে তার ভিতরে পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ,
বেশি জল নেই তো, বুঝে গেছে না। এই কানাটা একটু গর্ত আছে, তাই না? ওই কলা গাছটা কাটিয়ে দিতে হবে।
এইগুলো আগে ফেলে নি।
তুলে দাও।
কাকু এই এই কানা কাটে দিলে টান দিলে সব উঠে যাবে।
হ্যাঁ, কানা কাটি দাও, আমার কানা তুলে দাও।
কচু তুলে নিচ্ছি।
কাকিমা কচু কিন্তু খেতে হবে।
ও ওই জন্য বড় কচুগুলো তুলি।
আচ্ছা দাও দাও তো,
এই না দাও, ওই কলা গাছটা কাটে দাও, তুলে দিতে দাও, দাও।
এই নে ধর।
না হয়েছে,
টান দাও টান দাও টান দাও
আরে ফেলাও, আরে ফেলাও,
এই তো।
টান দাও,
আরে আরে আরে
ঘুরে দাও, নাহলে ধান বাগানে ঢুকে যাবে।
ও ধরো, এই ধরো,
না এগুলো সব কাটা, টান দাও।
টান দেবো, এই তো পরিষ্কার হয়ে যাবে একবারে।
হ্যাঁ টান দাও কাকু, দাও একসঙ্গে টান দাও, দাও সব সব গোড়া কাটা, টান দাও।
না না ধরো, এই ধরো, মাছ উঠবে, সাথে মাছ উঠবে।
দেখো ওর সঙ্গে কিন্তু মাছ উঠতে পারে, কই মাছ।
এই তো পরিষ্কার হয়ে গেছে। মাছ ঠেকিল দাদা,
দাও দাও দাও, তুল দাও তুল দাও।
হ্যাঁ আমি একটা দেখেছি লাটা মাছ।
লাটা মাছ,
হ্যাঁ
ও এসবই রয়েছে বেশি।
লাটা মাছ, কই মাছ, মাগুর মাছ, শিঙি মাছ, জিয়ন মাছই থাকবে।
জিওল মাছটা থাকবে।
ওই ওই কানার ওই কলার পাতাগুলো তুলে দাও,
হ্যাঁ
হ্যাঁ তো
তো পরিষ্কার তো হয়ে গেল।
পরিষ্কার হয়ে গেল।
একটা না
তবে ওইগুলো তুলে দাও দাদা,
হ্যাঁ ভালো করে
কত পরিষ্কার, পুরো একদম ঝকঝকা হয়ে গেছে।
পরিষ্কার একদম। নাও ময়লাগুলো সব ভেঙে চলে আসছে, তুলে নাও।
না এই আলাদা হয়েছে।
পচে গেছে না কলা গাছটা করে।
হ্যাঁ এই তো মোটামুটি পরিষ্কার হয়ে গেছে তো।
হয়ে গেছে মোটামুটি।
হ্যাঁ এবার বসো ঘন্টাখানি, তারপরে জল কমলেই তো সে মাছ ধরা হবে কি।
ভালো হয়েছে।
হ্যাঁ মাছ আছে আছে,
এখন শুধু অপেক্ষা করতে হবে। ওমা সব কিছু তুলে ফেলবো নাকি?
এই বেশি তুলিস
না না, এই জলের করে নেই।
না না, আমি ওই জন্য বিক্রি করতে নিয়ে যাবো না হাটে।
তা আজকে হাট তো,
আচ্ছা বাজারের দিন নিয়ে দিবা কত
কচু ধরে টানাটানি করতে যাবো।
দাঁড়া দিয়ে দিচ্ছি।
বেশি তুলিস না,
না না, এই কচুগুলো ভালো, খেতে ভালো, হেভি লাগে।
যেগুলো খাবি সেইগুলো নে।
এই নাও, দাঁড়া দাঁড়া এই দাও দিয়ে দিই।
সাদা কচু না ভালো লাগে।
এই দা
এই নাও কাকিমা,
ও হ্যাঁ
ফিফটি ফিফটি কিন্তু, ঠিক আছে?
এই নাও দিয়ে,
তোমার হাফ আমার হাফ।
আচ্ছা ঠিক আছে।
এই নাও, এই দেখো কত সুন্দর কচু। এই নাও,
তোমরা হাটে যাবো বিকালে?
হ্যাঁ ওই আরেকটা,
কি? হ্যাঁ হাটে যাবো আজকে।
ওই একটা, ওই একটা, ওই যে
দাঁড়াও দিচ্ছি সব।
যাবা দুজন হাটে যাবো আজকে।
নাতিদের নিয়ে বাজারে যাচ্ছি রে।
হাত তুলবো কচু,
না না থাক,
প্রচুর প্রচুর
প্রচুর কচু।
না সাইডে রাখো মা।
এই নাও, এই নাও, এই যে দাও, এইবার কাজে পরিষ্কার করে নাও, হয়ে গেল পরিষ্কার।
বড় বড় হয়েছে তো।
হ্যাঁ
আর কচু দিয়ে মাছ দিয়ে খাইতে। হ্যাঁ
হ্যাঁ
করো আস্তে আস্তে এগুলো সব পরিষ্কার করো।
এক ঘন্টা পরে। বন্ধুরা এই মোটর চালিয়েছি প্রায় দেড় থেকে দু ঘন্টা হয়ে গেল, কেননা এই বেশ ভালোই জল আছে। আর ছোট মোটরে তো জল পড়ছে অল্প অল্প।
হ্যাঁ
প্রথমে ভাবলাম যে এক ঘন্টা হয়ে যাবে, কিন্তু এখন দু ঘন্টা লাগে গেল।
হ্যাঁ দু ঘন্টা লেগে গেছে, আর বেশিক্ষণ লাগবে না, আর হয়তো দশ মিনিট মতো লাগবে। দশ মিনিট।
ওই তো জল আর ওই আছে,
দেখো মাছটা নড়ছে নাকি? হ্যাঁ নড়ছে তো, ঠিকই নড়ছে।
নড়ছে নড়ছে
নোটিসে দূরত্ব আছে।
আচ্ছা জল তো বেশি নেই, দুটো একটা নড়ছে, কি আছে?
কি
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো,
ওই তো। হ্যাঁ হ্যাঁ আমি দেখলাম ব্যাঙও ছিল কিন্তু।
না ওটা মাছ।
ওটা মাছ দুটো চারটে হলে হতে পারে, যা হয় হবে।
হ্যাঁ যা হয় হবে।
মাছ আগে এক বছর ছিল বিরাট মাছ ছিল,
হ্যাঁ
আগের বার তার আগের বছর ভরে গেছে,
হ্যাঁ এখন ভরে গেছে না।
তখন তো এর থেকে একটু বেশি ডিপ ছিল।
হ্যাঁ দেখা যাক কি হয়, জল কমুক। কাকা জল কিন্তু কমে আছে বুঝলে, মাছ দেখা যাচ্ছে।
ও মাছ দেখা যাচ্ছে, ওই মাছ দেখো ভাইসে উঠতেছে।
এবার নামার ব্যবস্থা না করলে তো হবে না।
না হ্যাঁ মোটর চলতে থাকবে।
এই কানাতে এই কানাতে আমি জাপানে উঠি।
কি মাছ ওটা?
জাপানি পুঁটি,
জাপানি পুঁটি?
হ্যাঁ
ওই ধান বাগানে জাপানি ছিল তো, বড় জাপানি তো
ওই ওই দেখো লাটা মাছ, লাটা মাছ।
লাটা মাছ না কি মাছ?
আছে টুকিটাকি ধরো,
মেশিন বন্ধ করে দেবো,
ও জল কমুক আবার তুলে দেবো ওখানে।
জল কমে যাক, জল কমতে থাক।
মাছটা ধরে নাও, মাছটা ধরে নাও।
এইখানে কি একটা নড়তেছে দেখতেছি। ওরে বাবা, এর ভিতরে তো মাছ।
ওই দেখো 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 দেখো,
মাছ দেখো
ওরে কি রে, হ্যাঁ হ্যাঁ
ওই জায়গাতে গেছে।
কি
এই বড় লাটা ধরেছ?
এই তো ধরছি,
কি ধরেছো?
বলছো,
উৎকল মাছ।
এ বড় ব্যাং, বড় ব্যাং ধরেছি।
ধরো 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 ধরো।
মাঠের মধ্যে ঢুকে গেছে।
হয়ে গেল।
সাদা মাছটা আগে তুলে না,
সাদা মাছটা তুলো। এই দেখো
কি সাইজে
কি সাইজ, মানে বড় ব্যাং।
এই দেখো আমি কি পাইছি তাই দেখো,
কি পাইছো দা?
মোচা চিংড়ি।
মোচা
গলদার বাচ্চা।
গলদা।
হ্যাঁ
ওকে ওকে ওই ব্যাংকটা পুকুরে ছেড়ে দাও, ওই খালে ছেড়ে দাও। কি সাইজে?
ঠিক আছে, গলদার বাচ্চা। ধান বাগানে, ধান বাগানে কাকু এই এই বছরের মাছ তো।
রাখো রাখো রাখো।
হ্যাঁ
ওই দেখো কাকু আর একটা, ওই যে ওই যে ওই যে
এ না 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 এ না এলাম
ওইটা গেল, ওইটা কি গেল? এটা
এই কই মাছ, কই মাছ?
সামনে তাইলে
জল কমেছে।
ওই বাবা, এই কি সাপ এখানে?
কোথায় সাপ?
হ্যাঁ বা
তাহলে ওখানে আর কাকা যাচ্ছে না আজকে।
দাঁড়াও, এই নাও কাঁকড়া।
দাঁড়াও, কাঁকড়া ধরেছে একটা।
কাঁকড়া দাও দাও দাও।
এই দেখো কাঁকড়া,
এই যে কাঁকড়া,
এলো কাঁকড়া। দাও দিয়ে হাঁড়িতে রাখো।
এই যে
এই উটকল, উটকল মাছ,
এটা এটা পোনা মাছ,
পোনা, পোনার বাচ্চা।
ছোট একদম জালি পোনা। এই যে
ওই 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 এটা কি দৌড় দিল ওর দিয়া পড়ে।
উৎকল উৎকল।
এটা এটা ওরকম ধরতে পারবা?
হুম,
এখানে মাছ রয়েছে।
এই না, এই যে কাকু, এই দেখো গলদার বাচ্চা আরেকটা।
এটা কি?
ওই যে হাত দিয়ে দেখো
এই কি মাছ?
মাছ তো।
ব্যাং। এই এই যে কই, কই মাছ দেখো, সাইজ দেখো কই মাছের।
পাইছো?
চুনো একদম চুনো কই, ছোট ছোট কই তো।
হাতে পায়ে রাখতে দাও কইয়ের বাচ্চা।
এই জায়গায় একটা কি ল্যাটা মাছ না কি মাছ থাকলো?
এ পুকুরে ছাড়া যাবে নাও।
এই দেখো এটা পোনা মাছ,
বাহ,
এই দেখো কই এই আরেকটা,
এই যে ছোট ছোট কই
ভালোই মাছ রয়েছে। এটা দাও তো।
না।
ওই ওই চলে গেল, চলে গেল।
আর
না ধরেছি।
এই যে
জল পুরো শুকিয়ে যাবে এক্ষুনি।
এক্ষুনি শুকিয়ে যাবে, দাঁড়াও। এইখানে মাছ,
এই ধরছি।
কি লাঠা?
এই
লাটা লাটা
লেটা।
দাঁড়াও, এই যে লাঠা, এই
হ্যাঁ আছে আছে, মাছ আছে।
এই তো এই তো এই তো এই তো
ধরো ধরো ধরো, এইদিকে একটা চলে আসে, ধরেছি। এই যে
মাছ রয়েছে বুঝলে কাকা,
পেড়ির ভিতরে না লাঠা।
এই যে শিং মাছ, এই যে এই যে এই যে
শিং মাছ কই? শিং মাছ ধরো আগে। এই লাঠা, যা কোথা দিয়ে কোথা দিয়ে চলে যাচ্ছে পেড়ির ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এ না না না, কিসের বাচ্চা?
এই তো ধরেছি।
উপরে তুলে দাও উৎকল মাছ রাখো রাখো।
কি মাছ?
হাইটাই সামনে দাও তো কাকা।
এটা কি?
এই নাও
এই তো, এটা বড় মাছ তো, এই যে এটা খালে ফেলি যা।
ব্যাং। খালে ছাড়ো, খালে ছাড়ো,
আজকে শুভ্র বাড়ি নেই, এই ফাঁকে শুভ্রর ডোবা আমরা ফাঁকা করে দিচ্ছি।
এখানে দৌড় দিয়েছে একটা,
হ্যাঁ, শুভ্র নেই বাড়ি।
বাড়ি এসে দেখবে Doba secha কমপ্লিট।
দৌড় দিছে, ধরো। কোথায় গেল? এই জায়গাটা ছিল।
এই যে আছে।
থাকার সঙ্গে সঙ্গে না ধরতে পারলে সে পেড়ি তো।
মোটর আর চলছে না, ঘোলা জল বেরোচ্ছে।
কি যাচ্ছে?
এই একটা বড়, একটা বড় ধরেছি।
তাহলে বন্ধ করে দিবি।
বড় ধরি তো।
হ্যাঁ, এই যে
ভালো সাইজ উৎকল মাছ।
উৎকল।
হ্যাঁ
যাও
এই যে হাড়ি, এই তো হাড়িতে রাখি। এই যে
মোটর জল উঠছে, বন্ধ করে দেবো।
বন্ধ করে দাও।
ধর, আমি বন্ধ করে দেবো।
ওই একটা কি, এই একটু বড় মাছ, এই যে বড়। ওই মাগুর মাগুর, এই মাগুর মাগুর মাগুর
মাগুর মাগুর মাগুর মাগুর,
মাগুর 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 মাগুর
মাগুর
হাড়ি সরো হাড়ি
মাগুর।
মাগুর মাগুর মাগুর।
সরো হাড়ি সরো হাড়ি সরো।
এই দেখো মাগুর মাগুর, আসো আসো, ক্যামেরা দেখো। এই দেখো মাগুর, দেখে যা।
মাগুর, মাগুর মাছ
এই তবে ধরে
দেখো, কাটা মারবে।
হুম, ধরা যায় না বাবা, শুধু লাফায়।
এটা নাও, আরে দাও।
ওরে বাবা,
উৎকল মাছ দেখো, উৎকল মাছ। কাকু মোটর বন্ধ করে দিছো?
ধরো মাগুরটা ধরো।
ঠিক আছে।
এই দেখো মাগুর,
জল উঠছে না,
মাগুর মাছ।
না
মাগুর ঠিক আছে না?
হুম
দারুণ মাগুর। এই একটা
ধরো এবার আর উঠছে না জল।
কি উৎকল, উৎকলের চাপ বেশি,
উৎকল, এই যা উৎকল সাইজের।
উৎকল মাছ থাকে
কিন্তু সেই
এই তো, এই তো
একটা এই যে এটা উৎকল।
ধর না ব্যাং উৎকল।
এই কি ধর, হ্যাঁ ধরেছি কি একটা, কাটা লাগলো তো।
ঠিক আছে। কি ধরিস?
এটা ধরেছি আমি, এটা ধরেছি।
শিং মাছ আছে কিন্তু।
না কই মাছ, এই যে।
কই মাছ?
এই না উৎকল। হ্যাঁ
কোথায়?
মাছ তো এই পেরির ভিতরে ঢুকে রয়েছে বুঝলে, যে কটা রয়েছে।
হ্যাঁ পরে পরে দেখে এখানে আরো কত মাছ বেরোবে।
এই একটা ধরেছি, বেশিরভাগ উৎকল।
উৎকল মাছ।
বেশি উৎকল।
এই ধর ধর চলে গেল।
এইদিকে চলে গেছে।
কই মাছ সব ছোট ছোট।
ছোট ছোট মাছ। এই কাঁকড়া, কাঁকড়া কাঁকড়া।
কাকুরা কাকুরা,
কাকু সেটা পালাম না,
পারল না?
কাঁকড়া কোথায় গেছে?
হ্যাঁ আচ্ছা এই যে এখন যা ঢুকে গেছে,
এই তো উৎকল।
তাই তো, ধরো।
হুম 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 এই তো
এই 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 উৎকল।
ওই
এই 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 গেল গেল। দাঁড়া,
ঠেকার সঙ্গে সঙ্গে ধরে
দাও।
কি মাছ ওটা?
এটা নাকি এই যা ঢুকলো।
ঠিক আছে,
হ্যাঁ এই যা ঢুকছে, এই সোজা ঢুকেছে। কেবল কুলকুল করছে, ধরেছ?
একটা ধরেছি। এই যে এইখানে কোথায় ঢুকে গেছে? এই যে এই যে এই যে।
বুঝছ
না দাঁড়াও, ওটা ঢুকিয়ে দিচ্ছে আবার।
কি কথা দাদা, পশলা হয়ে গেছে না এখন মাছ এখন সেরম দাঁড়াবে না।
হুম হ্যাঁ ওই জন্যই এই এই ডোয়াটার একটু কাটতে পারলি।
এই এই কি এইটা ধর,
কি বা কি এটা, কি সাপ
কি এটা ব্যাং না
এই যে এইখানে।
এখানে?
কই?
ওই তো, ওই যে সাপ।
ওই যে সাপ, ওই দেখো সাপ।
সব সাপও রয়েছে এর ভিতরে। কাকা তাহলে শুভ্র Doba secha হয়ে গেল, শুভ্র থাকলো না।
ও
সুরনের বাড়ি, সুরন হচ্ছে কলকাতায়,
এই তো খাই গেল, ধরে ফেলেছি।
ধরেছ?
এই যে
আসলি।
চলো
আসে দেখবে Doba secha কমপ্লিট, মাছ ফাছ ধরা হয়ে গেছে।
ওই না, ওই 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 ওই
হ্যাঁ
শুভ্র বাড়ি নেই, এইভাবেই Doba secha হয়ে গেল। কি
হ্যাঁ,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ও ভালো হয়েছে না?
না না, আরো কিছুদিন থাকলে সব সাপে খাই যেত।
হ্যাঁ সাপে খাইয়ে তো সাপ দেখেছি এর ভিতরে।
সাপে খাই যেত না মাছগুলো? সাপ আছে, ব্যাঙ আছে।
এ কাকা আরো আগে সৃষ্টি হতো, ধান হালকা হালকা জল থাকতে থাকতে সৃষ্টি হতো।
হ্যাঁ সৃষ্টি আছে। এবার তো পচলা হয়ে গেছে তো, মাছ সাপে খেয়ে যায়।
কাকু এই যে একটা আছে, দাঁড়াও, এই দেখো কই মাছ,
আবার টানা কদিন Fishing হলো না নদীতে,
কই মাছ ধরে ফেলাইছে।
কই মাছ ধরেছ?
ওই নাও কাকু।
এই যে ছোট কই মাছ, এই
ছোট ছোট
পুকুরে হারিয়েছে যা কই মাছ আছে।
পুকুর ছাড়তে হ্যাঁ।
সব পুকুর
ইয়া তো উৎকল মাছের বাচ্চা মেরে লাভ নেই, পুকুরে ছাড়া যাবে।
হ্যাঁ দেখো যা আছে হাতায় মাথায় দেখো, আর যা আঠায় থাকবে।
উঠছে উঠছে, দুটো একটা উঠছে,
হুম, একটা ছিল।
মাগুর মাছ একটা পেলাম, মাগুর মাছ থাকা লাগে,
কি একটা মাগুর,
হ্যাঁ
মাগুর শিং।
মাগুর শিং হওয়া দরকার ছিল।
উঠে গেছে মাছ, অল্প জল থাকতে থাকতে সব উঠে গেছে।
তো উঠছে।
দেখো একটু ভালো করে হাতায় দেখো, বুঝলে?
এই দেখো কই মাছ,
দেখেছি
এই যে আমি একটা পাইছি কই
পাইছো
দেখেছি
হ্যাঁ
মাছ,
পাইছো?
দেখেছি।
এই যে কই,
এই যে ছোট ছোট কই,
এখনো মাছ রয়েছে বুঝলে?
মাছ আছে, মাছ আছে
বুঝছো?
দেখো আর একজোড় হাতায় দেখো।
চেয়ারের মধ্যে না, একদিন হাতাই।
হ্যাঁ
এই যে উৎকল।
বাবা কি শুধু সাপ দেখো নাকি?
এই ব্যাং ব্যাং ব্যাং।
ব্যাং ব্যাং
কাকু শুধু সাপ আর ব্যাঙ পাচ্ছে।
না, উটকল মাছও পাচ্ছে, এই তো উটকল মাছ।
এই ছোট মাছ, মাছ নেই, ওই যা আছে ছোট ছোট বলে ফেলে
যা ছিল ওই ফার্স্ট চান্সে উঠে গেছে।
হ্যাঁ
না। উঠবা নাকি?
তা থাকলেও দুটো একটা আছে।
ওটো ওটো আর যদি থাকে
চলো এর
দুটো একটা আছে,
পরে।
ভিতরে আর চটকায় লাভ নেই।
থাক। চারটে
না যা মাছ হয়েছে পুকুর পাড়ে যাই ধুয়ে সব দেখাচ্ছে।
হুম দেখাচ্ছে সব।
দাও এতে ঢেলে দাও, এই কটা ঢেলে দাও।
দাও দাও,
ওই একটা জাপানি গুটি, একটা পোনার বাচ্চা, দুটো চিংড়ি মাছ আর কাঁকড়া। চলো ও পাইপটা নিয়ে নাও, পাইপটা ধুয়ে ফেললে হবে।
উৎকল
পাইপটা নিয়ে নাও। চলো দেখি এবার পুকুর পাড়ে। চলো হুম
তুমি সরে যাও না।
না তারপর ধুয়ে নি, মাছ ধুয়ে নি এই ঘাটের দিয়ে।
হ্যাঁ
কাদা পেরি বসা, চুলকুনি হয় কিনা, চুলকুনি ওঠে কিনা তার ঠিক নেই।
ঠিক আছে,
আস্তে আস্তে ঘাটও ভাঙা,
আস্তে আস্তে নামিস, দেখে পাইপ দিয়ে জলে ফেলে দিস.
আস্তে আস্তে লাম।
ধুয়ে ফেলবো হাঁড়িতে।
হ্যাঁ, হাঁটতে দিয়ে ফেলো।
হ্যাঁ হাঁড়িতে জাল লাগানো আছে তো।
হ্যাঁ হুম কোন কটা মাছ হয়েছে।
হবে তো
না ছোট মাছ যে কটা জানতে হবে ভাই পুকুরে ছেড়ে দিতে হবে।
পুকুরে ছাড়ি দেবো।
হ্যাঁ
হ্যাঁ কোন দেখায়নি একটু পড়ে যাই।
হ্যাঁ দেখাই নাও।
দেখাই।
যা হুম না এদিকে দেখো মাছ, দেখো টোটাল মাছ কতটা।
ওই যে
এই দেখো হাড়ি ভিতর দেখো
গড়ে সরে কেজি দেড়েক দিয়ে হবে।
কই মাছ, লাটা মাছ, কাঁকড়া, মাগুর মাছ,
চল
একশো হয়েছে তো।
একসাথ কই মাছের বাচ্চা দেখো।
হ্যাঁ বাচ্চা তো হবে।
দাঁড়াও,
ওই মাছ যে কটা পাইছে বড় হলে।
হ্যাঁ বড় হলে কাজ আছে।
কই মাছগুলো ওরে কই মাছের বাচ্চা রে, এ কই মাছের বাচ্চা দেখো।
এসব পুকুরে পুকুরে দাদা।
এ পুকুর ছেড়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ ওই যে আরো কই মাছ রয়েছে তোতে। কটা কটা দিচ্ছ?
বাবা এই চার দিন
গুনে ফেলো।
কাঁকড়াগুলো খুব বদমাশি করে। পাঁচটা। এই চিংড়ি মাছ কি করবো? গলদা চিংড়ি মাছ চাই যে
ও ও বাঁচবে না নে, বাঁচবে না নে, বাঁচবে না নে, কাদা খেয়ে
জানতে আছে জানতে আছে তাহলে
বাচ্চা জানতো জানতো যা ছাড়ি দিস.
গেছে। তা দেও দেই। হ্যাঁ
আর উৎকল
উটগুলো সব ছাড়িয়ে দিতে হবে।
ছাড়ি দাও উৎকল মাছ।
আমি কি বলি শোনো, এই পোনা মাছ কটা, এই পোনা মাছ জাপানি ফুটে রেখে আর কাঁকড়া কটা রেখে, ঠিক আছে, আর সব ছেড়ে দাও।
আচ্ছা আচ্ছা এইটি দাও, এইটি এইটি দাও,
ও লাভাইস না।
না না
এইটি দাও ভাই, ওইটা ঝুল দে। হ্যাঁ ওইটা হ্যাঁ হ্যাঁ কাঁকড়া কাটা দিয়ে দাও,
হ্যাঁ আর কাঁকড়া কটাও রাখো। হ্যাঁ
হুম
আর মাগুর মাছটা রাখো।
না মাগুর মাছটা সব ছেড়ে দাও।
ছাড়ি এই যে
এই যে
দে ওগুলো ছাড় দে।
মাগুর মাছটা ছেড়ে দাও।
হ্যাঁ
এই দেখো, এই যে উটকলের বাচ্চা,
বড় হোক,
বড় হোক,
মাগুর মাছ, এই যে মাগুর মাছটা,
বড় হোক মাগুর মাছটা।
মাগুর মাছ বড় হবে।
এই যে এই
ও সে আগে পুকুরে যাওয়ার জন্যই রেডি।
ছোট মাগুর, ওখানে ছাড়ি দাও সব আস্তে। ওইখানে যারা ফাঁকা দিয়ে দিয়ে দাও, সুইচ যা করতে করতে
ও ঠিক জায়গায় চলে গেছে।
ওই জায়গায় চলে গেছে। না তাহলে আর কি কাকা হাত পা ধুয়ে নাও বুঝলেন।
হ্যাঁ
আর ওই মাছ খাওয়ার ভিতরে ওই কটা মাছ হয়েছে।
ও ঠিক আছে।
ও যা আছে বাড়ি খাইনি এখানে।
যাও হয়েছে, হ্যাঁ যাও যাও যাও, বড় হোক।
মাছ আগে এক বছর হইলো মনে আছে দাদা, কই মাছ, কই মাছ ব্যাপক কই মাছ হইলো।
হ্যাঁ ওই বছর অনেক মাছ হইল। হ্যাঁ
আরে এইখানে মাছ হুঁচি দেই না তো আমরা, তার আগে তো মাঠটা ধরে ফেলি।
হ্যাঁ
মাছ দিয়ে ধরে ফেলে তারপরে কি বলতো, ওইটা তো বুঝে গেছে, বছর বছর বুঝে যাচ্ছে,
হ্যাঁ
শোনো শোনো ভাই, ওইদের সঙ্গে ওই যে ধান বাগানের মাঝখান দিয়ে যে ওই যে লাফা দিছি না, ওই মাছ কিন্তু ওই লাফার দিকে চলে গেছে, মাগুর টাগুর কিন্তু সব লাফার দিকে গেছে বেশি।
তাই না? হুম তা মাছ কি বলতো, এই জায়গাটা ওই গাছের পাতা মাতা পড়ে তো নোংরা ফোংরার জন্য মাছটা অত দাঁড়ায় না।
হ্যাঁ
না যা হয়েছে হয়েছে, ছিচে ধরে তো নিছি না, ওই সাপে কপে খাই যেত, তাই না?
তারপর দেখো খাপ বসিয়ে দিলাম এই মাঠে।
হ্যাঁ খাপ বসি ওই মাঠে দিলাম তো।
হ্যাঁ তাহলে কত মাছ থাকতো এই মাঠে, যা মাছ আসে সবই তো ধরা হয়ে যায়।
না তাহলে দুপুর দুপুর বেলায় মাছ ধরা কমপ্লিট।
না
এবার হচ্ছে মোটর ফটর খুলে সব রেডি করে নিতে হবে, মোটামুটি সব খুলে নিয়ে আসতে হবে কি।
হ্যাঁ
হ্যাঁ
না মাছ যা হয়েছে ওই কটা ওই মাছ ধার দিয়ে দাও, দুপুরবেলা রান্না বান্না করবে না কি কাকা?
হ্যাঁ,
তাহলে আর কি হলো,
এই যাবো বাড়ির দিকে, যাই সন্ধান করি।
যাও স্নান টান করো। মাছ ভাবলাম একটু বেশি মাছ হবে, কাকারও কটা দেবো, আমি কটা রাখবো,
না যা হয়েছে ওই রাখো দিনই,
না না ঠিক আছে,
আর শুভ্রর জন্য কিছু রাখবো। তো মাছও হয়নি তো কি হবে, এই একটা জাপানি একটা পোনা আর কটা কাঁকড়া আর সব ছোটো ছোটো মাছ ছাড়িয়ে দিছি পুকুরে, ও বড় হলে খাবো ওখানে।
মাছ হয়নি তা কি হবে, হ্যাঁ বড় হলে সবাই মিলে খাবো।
হ্যাঁ শুভ্র মিস করে গেল, কলকাতা গেছে, আসতে পারিনি, খবর সে ডোবা সেচাই গেছে। ও বললো কাকা আসলে আমি আসলে পরে ডোবাটা সিঁচে নে, আসার আগে সিঁচে ফেললাম। তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা পাবো না, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্যে।
টাটা।
টাটা।